ঝাকানাকা তাওয়া পিজা বানিয়ে জামাইয়ের থেকে চোরের উপর বাটপারি করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো কি হয়েছে পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। প্রথমে হচ্ছে লিকুইড দুধ নিয়েছি কুসুম গরম, তার ভিতরে হচ্ছে আধা চামচ ইস্ট দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে একটু দুই চামচ চিনি আর হচ্ছে একটু পরিমাণ মতো লবণ দিয়ে এখানে হচ্ছে দেড় কাপ ময়দা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। তো হাত দিয়ে সুন্দর করে মাখাতে হবে, একটা ডোর মতো তৈরি করতে হবে। তো ডোরটা হচ্ছে আমি একটু তৈল দিয়ে আধা ঘন্টার মতো রেস্টে রেখে দেব। তারপর হচ্ছে আমি চিকেনটা রেডি করব। এখানে হচ্ছে একটু চিকেনের বুকের মাংস নিয়েছি, তারপর হচ্ছে টুকরো টুকরো করে কেটে বেশি পরিমাণে একটু পেঁয়াজ দিয়ে এটা হচ্ছে ভেজে নেব। আর এখানে একটু আদা বাটা, একটু রসুন বাটা আর হচ্ছে কিছু কাঁচামরিচ দিয়ে আর একদম সামান্য পরিমাণে একটু হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে ভালো করে চিকেনটা ভেজে নেব। আর আমার এদিকে হচ্ছে ডোটা দেখেন ফুলে একদম টয়টম্বুর হয়ে গিয়েছে। আর এখানে একটু ভালো করে ই করে ডোটা হাত দিয়ে মুথে নেব। আর হচ্ছে পিজার জন্য মজরুলা চিজ নিয়েছি, আর আমি তিনটা টুকরো করে নেব। আমি হচ্ছে দুইটা পিজা তৈরি করব, একটা হচ্ছে ওভেনে করব আর একটা চুলাতে। তো আমি হচ্ছে চুলাতে যেটা করব, ওই তো প্রথমেই বললাম তাওয়া পিজা। তো আসলে কি হয়েছে প্রথমে আজকে যেহেতু বন্ধের দিন, বাচ্চারা আসলে ওর বাবাকে বাসায় পেলেই রেস্টুরেন্টে যাওয়ার বায়না করে পিৎজা খাবে। তো আমি ভাবছিলাম যে আমাকে দশ মিনিট টাইম দাও, আমি আসছি তোমাদের জন্য পিৎজা নিয়ে। তো আমি কষ্ট করে তাদের জন্য পিৎজাটা তৈরি করলাম। তো ওই যে সুদে আসলে টাকাটা আদায় করে নিলাম, সুদও নিলাম আসলও নিলাম, চোরের উপর বাটপারি করলাম। তো এই জন্যই আসলে বললাম যে এত সুন্দর করে পিৎজা বাসাতে তৈরি করা যায়, তো কি দরকার হাজার হাজার টাকা বাহিরে যেয়ে খরচা করার, আমি বাসাতে তৈরি করে দিই। তো এভাবে সব কিছু দিয়ে তাওয়ার ভিতর একদম বসিয়ে রুটি আকারে, তারপর হচ্ছে চিজ আমি একটু এখানে রিংয়ের মতো করে পেঁয়াজটা দিয়ে তো চুলাতে হচ্ছে মিডিয়াম আঁচে দিয়ে দিয়েছি। আর চুলার ঢাকনার ছিদ্রটায় একটু কাগজ দিয়ে ঢেকে দিয়েছি। তারপর হচ্ছে চুলার আঁচটা মিডিয়ামই থাকবে। দেখেন চিজটাও একদম গলে গিয়েছে আর পিৎজাটাও একদম রেডি হয়ে গিয়েছে। তারপর হচ্ছে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে এক মিনিটের মতো জাল করে আমি হচ্ছে এটা সার্ভ করব। তো আমার পিৎজাটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আর পুরো ভিডিওটা না টেনে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসলে বাহিরে যে পিৎজা খেতে অনেক টাকা খরচা হয়, আর বাসাতে কিন্তু একদম অল্প উপকরণে, অনেকেই বলে যে পিৎজা সুন্দর হয় না, এভাবে তৈরি করলে একদম পারফেক্ট দোকানের মতো পিৎজা হবে আর একদম সামান্য উপকরণ দিয়ে। আসলে এখানে কিন্তু ক্যাপসিকাম কিছুই লাগেনি, আসলে কিন্তু টেস্ট হয়েছিল অনেক। আর চুলার পিৎজা এমনিতেই টেস্ট একটু বেশি হয়। এই যে বললাম দুইটা পিৎজা আর একটা পিৎজা আমি রেডি করছি, এটা হচ্ছে পরেই করব, কারণ যেহেতু একটা আমরা লোক কম, একটাতেই হয়ে যাবে, এজন্য এটা রেডি করে রেখে দিয়েছি, পরে করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।